Welcome to my channel. আজকের আমি ষষ্ঠ শ্রেণীর একশো আটষট্টি নম্বর পেজে যে নিজে করি ষোলো দশমিক একের অঙ্কগুলি আছে এগুলি করব। দেখো, আগের ভিডিওতে আমি এই একের দাগের অঙ্কগুলি করেছিলাম, একের দাগে। আজকের করাবো এই দুয়ের দাগ থেকে। তোমরা খুব মন দিয়ে অঙ্কগুলি দেখতে থাকো। তাহলে দেখো, একের দাগের অঙ্কে কি বলেছে, দুইয়ের একেরটা যোগফল নির্ণয় করি। একে দেখো প্লাস নাইন আছে আর প্লাস টু আছে। তাহলে দেখো প্লাস নাইন আর প্লাসে প্লাসে প্লাস টু সমান সমান কী হবে, এর আগেও প্লাস এর আগেও প্লাস, এই প্লাস চলে আসলো, আর নয় আর দুই যোগ করলে দশ, এগারো, এগারো। তাহলে আমাদের এখানে লিখতে হবে নির্ণেয় যোগফল প্লাস এগারো। দেখো এই প্লাসটা কোনো সংখ্যার আগে কোনো চিহ্ন নেই মানে সেটা প্লাসই হয়, ঠিক আছে, প্লাস থাকে, মাইনাসটা থাকলে লিখতে হয়, কিন্তু দেখবে প্লাসটা লিখতে হয় না। তো এই যে প্লাসটা, প্লাসটা তোমরা লিখতে পারো বা নাও লিখতে পারো। পরে দুই দাগেরটা দেখো, প্লাস এগারো আর প্লাসে প্লাসে প্লাস ফাইভ, তাহলে দেখো প্লাস এগারো আর পাঁচ, তাহলে বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। তাহলে এখানে লিখব নির্ণেয় যোগফল প্লাস ষোলো। এরপরে দেখো তিনেরটা প্লাস সাতাশ আর প্লাস মাইনাসে মাইনাস এগারো। এইবারে দেখো বড় বড় সংখ্যার আগে তো প্লাস আছে, প্লাস এখানে দিতে পারো নাও দিতে পারো। আর সাতাশ থেকে এগারো বিয়োগ করবো। দেখো এই সাতাশ থেকে যদি আমরা এগারো বিয়োগ করি তাহলে কত হবে, সাত থেকে একবার দিলে কত ছয়, আর দুই থেকে একবার দিলে এক, তাহলে ষোলো। তাহলে নির্ণয় যোগফল প্লাস ষোলো। এরপরে আমরা আইভি মাইনাস টোয়েন্টি ফাইভ প্লাসে প্লাস প্লাস সিক্স। এইবারে দেখো এখানে কি আছে, বড় সংখ্যার আগে কিন্তু মাইনাস আছে, তাহলে মাইনাস আসবে উত্তরে, আর পঁচিশ থেকে ছয় বাদ যাবে। তা পঁচিশ থেকে দেখো এই টোয়েন্টি ফাইভ থেকে যদি আমরা ছয় বাদ দিয়ে দিই তাহলে কত হবে, ছয় আছে কত দেওয়া পনেরো, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তাহলে নয়, তাহলে এখানে এক আসবে, তাহলে দুই থেকে সেই এক বাদ দিলে এক, তাহলে অতএব উত্তরটা লিখতে হবে নির্ণেয় যোগফল মাইনাস নাইনটিন। এরপরে দেখো পাঁচের অঙ্কটা, পাঁচের অঙ্কটা দেখো মাইনাস ফাইভ আর প্লাসে প্লাসে প্লাস নাইন, তাহলে বড় সংখ্যার আগে প্লাস চিহ্ন আছে, প্লাস এসে যাবে। আর নয় থেকে পাঁচ বিয়োগ করতে হবে, নয় থেকে পাঁচ বাদ দিলে কত হয়? ছয় সাত আট নয় চার। তাহলে আমরা লিখতে হবে এখানে আমাদের নির্ণীয় যোগফল প্লাস ফোর বা শুধু ফোরও লিখতে পারো। তারপরে দেখো ভিআই ছয়টা প্লাস থার্টিন আর প্লাস মাইনাসে মাইনাস থার্টিন। তাহলে দেখো প্লাস তেরো আর মাইনাস তেরো, তাহলে কী হবে? তেরো থেকে তেরো বিয়োগ করলে কি হয়? শূন্য হয়, বা তোমরা এরকম কেটেও দিতে পারো, শূন্য বসিয়ে দিতে পারো। তাহলে আমরা এখানে লিখব নির্ণেয় যোগফল শূন্য। তাহলে দেখো আমাদের দুয়ের দাগের অঙ্কগুলো হয়ে গেল। এরপরে আমরা আসব তিনের দাগের অঙ্কে। তিনের দাগের অঙ্কে কি বলেছে দেখো, তিনের দাগের অঙ্কে বলা আছে সরল করি। একের দাগে কি আছে? প্লাস তেরো আছে, প্লাস আবার প্লাস বারো আছে, প্লাস মাইনাস দশ আছে। তাহলে দেখো প্লাস তেরো প্লাসে প্লাসে প্লাস বারো আর প্লাস মাইনাসে মাইনাস দশ। এইবার দেখো এই তেরোর আগে প্লাস আছে আর বারোর আগে প্লাস আছে, তাহলে তেরো আর বারো কত হয়? দেখো তেরো আর বারো যোগ করলে কত হয়? চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। তাহলে এখানে আমরা লিখব প্লাস পঁচিশ, কারণ দুজনের আগে প্লাস আছে। আর এই দেখো মাইনাস দশ, তাহলে মাইনাস দশ। এইবারে দেখো বড় সংখ্যার আগে প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাস নিয়ে নেবো। আর পঁচিশ থেকে দশ বিয়োগ করলে কত হয়? পঁচিশ থেকে দশ বিয়োগ করলে পনেরো হয়, তাহলে এটাই উত্তর। এরপরে দেখো দুইয়ের অঙ্কটা দেখো, প্লাস একত্রিশ আর এই প্লাসে প্লাসে প্লাস তেরো আর প্লাস মাইনাসে মাইনাস ষোলো। এইবারে দেখো প্লাস তেরো এই প্লাস একত্রিশ আর প্লাস তেরো, তাহলে এই দুটো এর আগে প্লাস এর আগে প্লাস, তাহলে এই দুটো যোগ করে নেব। তাহলে দেখো একত্রিশ আর তেরো যোগ করলে কত হয়? এটা তিন আর একে চার, এটাও তিন আর একে চার, চুয়াল্লিশ। তাহলে এখানে হবে প্লাস চুয়াল্লিশ আর মাইনাস ষোলো। এইবারে দেখো বড়োর আগে কী চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে, বসে গেল। আর চুয়াল্লিশ থেকে ষোলো বাদ দিয়ে দেবো। দেখো তাহলে ছয় আছে কত দিয়ে চোদ্দো, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, আট, এটা দুই হয়ে যাবে। তাহলে দুই আছে কত দিয়ে আছে আর দুই, তাহলে আঠাশ, তাহলে এটাই উত্তর। এরপরে আমরা করব তিনের দাগের অঙ্কটা। দেখো প্লাস পঁচিশ প্লাস মাইনাসে মাইনাস ষোলো প্লাসে প্লাসে প্লাস টু। এবারে দেখো এই পঁচিশের আগে প্লাস আছে আর দুইয়ের আগেও প্লাস আছে, তাহলে পঁচিশ আর দুই যোগ করলে কত হয়? পঁচিশ আর দুই যোগ করলে সাতাশ হয়, মাইনাস ষোলো, তা দুজনের আগে প্লাস ছিল, এখানে প্লাস দিতে পারি। এবারে দেখো সাতাশ থেকে আমরা ষোলো বিয়োগ করব, তাহলে সাতাশ থেকে আমরা ষোলো বিয়োগ করে দেব, তাহলে সাত থেকে ছয় বাদ দিলে এক আর দুই থেকে এক বাদ দিলে এক, তাহলে বড়োর আগে প্লাস, তাহলে প্লাস এগারো, এটাই উত্তর। এরপরে দেখো চারেরটা আইভি, তাহলে মাইনাস এগারো প্লাসে প্লাসে প্লাস আঠেরো আর প্লাস মাইনাসে মাইনাস ষোলো। তাহলে দেখো এই এগারোর আগে মাইনাস আছে আর ষোলোর আগে মাইনাস আছে, তাহলে এর আগে মাইনাস এর আগে মাইনাস, আমি আগেই বলছিলাম যে দুটো সংখ্যার আগে যদি মাইনাস থাকে তাহলে কী হবে, উত্তর নিশ্চয়ই মাইনাস আসবে, আর এই মাইনাসে মাইনাসে যেহেতু প্লাস তাহলে এগারো আর ষোলো যোগ হবে। তাহলে দেখো ষোলোর নিচে যদি এগারো বসিয়ে যোগ করি তাহলে ছয় আর একে সাত আর এক একে দুই, তাহলে সাতাশ, আর এখানে আছে প্লাস আঠেরো। এইবারে দেখো এখানে মাইনাস সাতাশ আছে আর প্লাস আঠেরো আছে, তাহলে বড় কোনটা সাতাশ, ঠিক তার আগে দেখো মাইনাস চিহ্ন আছে, তাহলে উত্তরে কি থাকবে মাইনাস আসবে, আর সাতাশ থেকে আঠেরো বাদ দিতে হবে, আবার এখানে আমরা আঠেরো বিয়োগ করে নেব, তাহলে আট আছে কত দিয়ে আর সতেরো ধরতে হবে এটা। দেখো নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, তাহলে নয়, আর দুই এখানে এক এক আছে আর এক চলে আসলে কি হবে এক একে দুই, দুই দুই মিলে গেলে শূন্য, বাঁদিকে শূন্যর দাম নেই, তাহলে শুধু নাইন। তাহলে এখানে দেখো তিনের দাগে যে সরল করি চারটে অঙ্ক ছিল সেটা সেগুলোও কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা করব দেখো চারের দাগের অঙ্ক। চারের দাগের অঙ্কে কি বলেছে দেখো, চারের দাগের অঙ্কে বলে দিয়েছে যোগফল নির্ণয় করি। তাহলে একের দাগের অঙ্কটা আছে দেখো যোগফল নির্ণয় করি, একের দাগে কি আছে two comma minus ten plus twenty one. তাহলে আমরা এটা করব, দেখে নাও যেহেতু আমাদের যোগফল নির্ণয় করতে বলেছে তাহলে প্রথম কাজ আমাদের কি এই যে কমা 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 দেওয়া আছে এই জায়গায় আমরা যোগ প্লাস চিহ্ন নিয়ে নেব। দেখো মাইনাস টু এখানে প্লাস মাইনাস টেন এখানে প্লাস আর প্লাস টোয়েন্টি ওয়ান। এরপর দেখো মাইনাস টু প্লাস মাইনাসে মাইনাস টেন প্লাসে প্লাসে প্লাস টোয়েন্টি ওয়ান। এইবারে দেখো এর আগে মাইনাস আছে, এর আগে মাইনাস আছে, তাহলে মাইনাস আসবে একটা, আর মাইনাসে মাইনাসে প্লাস যেহেতু তাহলে দুই আর দশ যোগ হবে, তাহলে দুই আর দশ যোগ করলে কত হয়? বারো হবে, আর এই প্লাস একুশ আছে। এইবারে দেখো বড়োর আগে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন চলে আসলো, আর একুশ থেকে আমাদের বারো বিয়োগ করতে হবে। দেখো একুশ থেকে যদি আমরা বারো বিয়োগ করি তাহলে এখান থেকে এক নিয়ে এটা এগারো হয়ে যাবে, তাহলে দুই আছে কত দিয়ে এগারো, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তাহলে নয়। এখানে এক চলে আসলে তাহলে এটা দুই হবে, দুই দুয়ে মিলে গেল শূন্য, তাহলে এখানে বাঁদিকের কোনো শূন্যের দাম নেই, তাহলে এখানে হয়ে যাবে নাইন। তাহলে এটা হয়ে গেল। দেখো এখানে উত্তরটা একটু লিখে দিতে হবে, যেহেতু যোগফল নির্ণয় করতে বলেছে, তাহলে নির্ণীয় যোগফল প্লাস নাইন হয়ে গেল। তাহলে এরপরে দেখো আমরা দুইয়ের দাগের অঙ্কটা করব। দুইয়ের দাগের অঙ্কে বলা আছে মাইনাস আঠেরো comma minus seven comma minus two, তাহলে কমা জায়গায় কি করব? প্লাস চিহ্ন নিয়ে নেব, মাইনাস আঠেরো plus minus seven plus minus two, তাহলে দেখো মাইনাস আঠেরো প্লাস মাইনাসে মাইনাস সেভেন, আর এখানেও প্লাস মাইনাসে মাইনাস টু। এইবারে দেখো আঠেরোর আগে মাইনাস আছে, সেভেনের আগে মাইনাস আছে, টু এর আগেও মাইনাস, সবার আগে মাইনাস আছে, তো মাইনাস আসবে এখানে। আর আঠেরো সাত আর দুই আমরা যোগ করে দেবো। দেখো আঠেরো আর দুই যোগ করলে কত হয়? কুড়ি হয়, আর কুড়ির সঙ্গে সাত যোগ করলে কি হবে? সাতাশ হবে। তাহলে এখানে দেখো লিখতে হবে উত্তরটা নির্ণীয় যোগফল মাইনাস টোয়েন্টি সেভেন। তাহলে এখানেও হয়ে গেল, দেখো চারের দাগে দুইয়ের অঙ্কটা কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা চারের দাগের তিনের অঙ্কটা করব। দেখো প্লাস টেন আছে, comma minus eight comma minus দশ, তাহলে দেখো প্লাস টেন কমা জায়গায় প্লাস চিহ্ন নেব যেহেতু যোগ করতে বলেছে, মাইনাস টেন। তাহলে দেখো প্লাস টেন প্লাস মাইনাসে মাইনাস এইট প্লাস মাইনাসে মাইনাস দশ। দেখো প্লাস টেন আমরা এখানে বসিয়ে নিলাম, আর আটের আগে মাইনাস আছে, দশের আগে মাইনাস আছে, তাহলে এখানে মাইনাস আসবে, আর দশ আর আট যোগ হবে আঠেরো। কেন বলো তো যোগ হলো? দেখো এর আগে মাইনাস, এর আগে মাইনাস, এখানে মাইনাস এসেছে, কিন্তু দেখো এই মাইনাস আর এই মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস হয়, তাহলে এই দুটো যোগ হবে। তাহলে দেখো এবারে বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন আছে, তাহলে মাইনাস আসবে। আঠেরো থেকে দশ বাদ দিলে কত হয়? আট হয়। তাহলে এখানে আমরা লিখে নেব উত্তরটা নির্ণীয় যোগফল সমান মাইনাস এইট। এরপরে আমরা চারের অঙ্কটা, চারের চারের অঙ্কটা করবো। দেখো আইভি কি আছে, minus eight comma minus ten আর প্লাস টু। দেখো তাহলে মাইনাস এইট কমা জায়গায় প্লাস চিহ্ন নেব, যোগফল নির্ণয় করতে বলেছে, minus ten plus plus two. এবারে দেখো মাইনাস এইট প্লাস মাইনাসে মাইনাস টেন আর প্লাসে প্লাসে প্লাস টু। এরপরে এর আগে মাইনাস, এর আগে মাইনাস, তাহলে মাইনাস আসবে, আর এই দুটো যোগ হবে আট আর দশ, তাহলে আট আর দশ যোগ করলে কত হয় আঠেরো, আর এখানে আছে প্লাস টু। এবার দেখো বড় সংখ্যার আগে মাইনাস আছে, তাহলে মাইনাস আসবে, আঠেরো থেকে দুই বাদ দিলে কত ষোলো হয়। তাহলে চারের অঙ্কটাও কমপ্লিট হয়ে গেল। তাহলে আমরা লিখব নির্ণীয় যোগফল মাইনাস ষোলো, মাইনাস উনিশ কমা জায়গায় প্লাস আসবে, minus nine plus plus five. তাহলে দেখো মাইনাস উনিশ প্লাস মাইনাসে মাইনাস নাইন আর প্লাসে প্লাসে প্লাস ফাইভ। এরপরে দেখো এর আগে মাইনাস আছে, এর আগে মাইনাস আছে, তাহলে মাইনাস আসবে, আর উনিশ আর নয় যোগ করতে হবে। দেখো কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আটাশ, আর এখানে প্লাস ফাইভ আছে। এইবার দেখো বড় সংখ্যার আগে মাইনাস আছে, তাহলে মাইনাস আসবে, আর আটাশ থেকে পাঁচ বিয়োগ করব। তো দেখো এখানে এই আটাশ থেকে আমরা পাঁচ বিয়োগ করছি, তাহলে পাঁচ আছে কত দিয়ে আট, ছয় সাত আট তিন, আর এখানে দুই, তাহলে তেইশ। এটা রাফ করলাম। অতএব নির্ণেয় যোগফল মাইনাস তেইশ। এরপরে দেখো ভিআই ছয়েরটা দেখো, প্লাস কুড়ি plus minus nine plus minus six, তাহলে দেখো প্লাস কুড়ি প্লাস মাইনাসে মাইনাস নাইন প্লাস মাইনাসে মাইনাস সিক্স, প্লাস কুড়ি এখানে থাক। এবার এর আগে দেখো মাইনাস, এর আগে মাইনাস, নয়ের আগে মাইনাস, ছয়ের আগে মাইনাস, তাহলে এখানে মাইনাস আসবে, আর মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে নয় আর ছয় যোগ করতে হবে। নয় আর ছয় যোগ করলে কত হয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। এইবারে দেখো বড়োর আগে প্লাস, তো কুড়ি থেকে তাহলে পনেরো বিয়োগ করতে হবে, তাহলে কুড়ি থেকে পনেরো বিয়োগ করলে পাঁচ। এইবারে দেখো বড়োর আগে যেহেতু প্লাস, এই প্লাসটা তোমরা এখানে বসাতে পারো বা নাও বসাতে পারো, কারণ এই সংখ্যার আগে কোনো চিহ্ন নেই মানে এখানে প্লাস আছে ধরে নেওয়া হয়, ঠিক আছে। তো এখানে প্লাস বসাতে পারো বা না বসাতে পারো, কোনো ব্যাপার নেই। তাহলে আমরা উত্তরটা লিখে নেব, নির্ণেয় যোগফল ফাইভ। এরপরে দেখো আমরা ভি ডবল I সাতের অঙ্কটা করব। কি আছে? মাইনাস চোদ্দো প্লাস মাইনাস বারো প্লাস প্লাস একুশ। তাহলে দেখো মাইনাস চোদ্দো প্লাস মাইনাসে মাইনাস বারো প্লাসে প্লাসে প্লাস একুশ। তাহলে দেখো মাইনাস চোদ্দো আর মাইনাস বারো, এর আগে মাইনাস আছে, এর আগে মাইনাস আছে, তাহলে মাইনাস আসবে। আর চোদ্দো আর বারো আমরা যোগ করে নেব, চার আর দুই ছয় আর এক একে দুই, তাহলে ছাব্বিশ। আর এখানে আছে দেখো প্লাস একুশ, তো বড় সংখ্যার আগে মাইনাস আছে তাহলে মাইনাস আসবে। ছাব্বিশ থেকে একুশ বাদ দিয়ে দাও, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, তাহলে পাঁচ। তাহলে এখানে উত্তরটা লিখে নেব, নির্ণীয় যোগফল মাইনাস ফাইভ। এরপরে দেখো আমরা আটের অঙ্কটা করব, ভি ট্রিপল I minus তেরো plus plus seven plus minus two. তাহলে মাইনাস তেরো প্লাসে প্লাসে প্লাস সেভেন আর প্লাস মাইনাসে মাইনাস টু। দেখো এর আগে মাইনাস আছে, কটা মাইনাস আছে আগে দেখো, এখানে মাইনাস আছে আর এই মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, কিন্তু দুটো সংখ্যার আগে মাইনাস আছে মানে এখানে মাইনাস আসবে, তাহলে তেরো আর দুই যোগ হবে, তেরো আর দুই পনেরো আর প্লাস সেভেন। এইবারে দেখো বড় সংখ্যার আগে মাইনাস আছে তাহলে মাইনাস আসবে, আর পনেরো থেকে সাত বাদ দাও, দেখো আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো আট। তাহলে আমরা উত্তরটা লিখব নির্ণেয় যোগফল মাইনাস এইট। এরপরে দেখো আমরা নয়ের অঙ্কটা করব, প্লাস পনেরো, এখানে প্লাস নিয়ে নেব, minus nine plus minus six, তাহলে প্লাস পনেরো আর এই প্লাস মাইনাসে মাইনাস নাইন প্লাস মাইনাসে মাইনাস সিক্স। এরপরে দেখো প্লাস পনেরো এখানে আছে, আর এই দেখো নয়ের আগেও মাইনাস আছে, ছয়ের আগে মাইনাস আছে, তাহলে এই মাইনাস এই মাইনাস এখানে মাইনাস, আর যেহেতু মাইনাস মাইনাসে কী হয় প্লাস হয়, তাহলে ছয় আর নয় যোগ করতে হবে, ছয় আর নয় যোগ করলে কত হয় পনেরো হয়। এইবারে দেখো এই প্লাস পনেরো আর মাইনাস পনেরো, মানে পনেরো থেকে পনেরো বিয়োগ করলে কত হয় শূন্য হয়, তাহলে এই প্লাস পনেরো আর এই মাইনাস পনেরো কেটে দিলাম, তাহলে এখানে কী হবে শূন্য হবে। তাহলে আমরা উত্তরটা লিখব নির্ণেয় যোগফল সমান শূন্য। তাহলে সেই সাথে দেখো তোমাদের চারের দাগের অঙ্কগুলো শেষ হয়ে গেল। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।